যারা অল্প টাকার ভিতরে ভালো মানের ক্লাস ডি এমপ্লিফায়ার খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। নিয়ে আসলাম আপনাদের জন্য জেড কে পাঁচশো দুই এমটি হান্ড্রেড ওয়াটের পঞ্চাশ প্লাস পঞ্চাশ স্টেরিও এমপ্লিফায়ার। এটি ডিসি পাওয়ার সাপ্লাইয়ে চলবে, বারো থেকে চব্বিশ ভোল্ট, যে কোনো ভোল্টেজ ইনপুট করলেই এটি চালাতে পারবেন। যাদের একটি ব্যাটারি আছে অথবা পাওয়ার সাপ্লাই আছে, সেটা ল্যাপটপের হোক অথবা টিভির হোক, সেটা দিয়ে ইউজ করতে পারবেন, অথবা টেন এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই ইউজ করতে পারেন বারো ভোল্ট, আর চব্বিশ ভোল্ট পাঁচ এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই ইউজ করতে পারবেন। এটি দিয়ে দশ ইঞ্চি দুইটা স্পিকার অথবা বারো ইঞ্চি দুইটা স্পিকার চালাতে পারবেন। পুরোপুরি একদম হাই স্পিড সুপার বেস কোয়ালিটিতে চালাতে পারবেন। ব্লুটুথ মোড সাথে দেওয়া আছে, অক্স মোড দেওয়া আছে, চাইলে আপনারা ল্যাপটপ বা কম্পিউটার থেকেও এটি চালাতে পারবেন। আর যারা ব্লুটুথে চালাবেন তাদের ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পাবেন, ইভেন ল্যাপটপেও ইভেন ফুল সাউন্ড দিলেও এই এমপ্লিফায়ার থেকে একটা একটি ফুটাও নয়েজ আসবে না। আর এই এমপ্লিফায়ার হলো সবচেয়ে ছোট, এটা তিন ভলিউমের এমপ্লিফায়ার। এর আইসিটাও অনেক ভালো, এক নাম্বার আইসি। তো যারা যারা নেবেন তারা আমার এই ভিডিওটি দেখে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারিও দিয়ে থাকি। যাদের দরকার তারা আমাদের এই পেজে নক করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন বা কলও দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি মাত্র দুই দিনের ভিতরে। আর এই এমপ্লিফায়ারটি আমাদের কাছে পাবেন মাত্র সাতশো টাকায়। তো যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ।